জুতোটা খুলতে, জুতোটা খোলো।
Hello viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বুধবার, এখন বাজে সন্ধ্যে 7:30। আজকে না অনেক দিন পর অনেকটা ঘুমিয়ে পড়েছি, অনেক দিন মানে অনেক দিন পর এতটাই দুপুরবেলা ঘুমিয়েছি, আমি এবং আমার ছেলে দুজনেই অনেক ঘুমিয়েছি। যাই হোক, ঘুম টুম থেকে উঠে যা রেগুলার আমার কাজ থাকে, বিয়ানকে খাওয়ানো, খাইয়ে দাইয়ে আজকে একটু সন্ধে দিতে গেছিলাম পুরোনো বাড়িতে, পুরোনো বাড়ি ও বাড়ি দু বাড়িতেই সন্ধে টন্ধে দিয়ে এই টিফিন টিফিন খেয়ে বাপি এলো, চা মুড়ি খাওয়া হলো একটু, খেয়ে এই একটু বসলাম। আজকে বানাবো একটু চিলি চিকেন। রবিবারে যে মাংসটা এনেছিল, ওই যে বলি না সপ্তাহে যখনই আমাদের মাংস বা রবিবারে বিশেষ করে, তো যখনই সলিড মাংসটা থাকে আমরা রেখে দিই, সেটাই আমাদের বেশিরভাগই না ফুচকে এসেছে, এমন একটা আওয়াজটা এলো যখন তোমরা শুনবে হয়তো এবার লাগবে। যাই হোক, তো সেইটাই আজকে চিলি চিকেন বানাবো। আর একটু বাপি এনেছে আজকে, তো বললো আগের একটু রাখা আছে রবিবারের মাংসটা, আর একটু আছে, সেটা সব দিয়ে চিলি চিকেন বানাবো। চলো বানিয়ে নিই, রান্নাঘরে গিয়ে কথা বলছি।
বাপিকে বলেছিলাম যে এবারে যখন চিলি চিকেনের মাংস কিনে আনবে অবশ্যই না ওদেরকে কেটে দিতে বলবে, কারণ আর এবারে আমি বাড়িতে কাটিনি, কারণ ওরা যখন কেটে দেয় না একটু বেশ হাড়ার থাকে মাঝে, তো সেটা বেশ যখন পকোড়া পকোড়া মতনগুলো খায় তখন একটু হাড়ার মুখে ঠেকলে না বেশ খুব খেতে ভালো লাগে। তো সে কারণে বাপিকে বলেছিলাম যেহেতু বাড়িতে তো অর্ধেকটা আছে ওটা আমি কেটে নেব, পুরোটাই সলিড যেটা বাড়িতে আছে, আর তুমি যখন কিনে আনবে দোকান থেকে তখন একটু ওদেরকে কেটে দিতে বলবে, তুমি কেটে নিয়ে আসবে, বলবো চিলি চিকেনের মাংস বললে ওরা সাইজ করে সুন্দর করে কেটে দেবে। তো এবারে যে বাপি কিনে এনেছিল। তো আজকে যেহেতু তোমাদের আমি কোনো রেসিপি দেবো না আলাদা করে, কারণ আমার অলরেডি পেজে দুবার দেওয়াই আছে, আর ওই জন্য আলাদা আলাদা করে আর কোনো রেসিপি দেবো না। ওইদিকে মা গেছে ছেলেটাকে নিয়ে সবজি কিনতে, ওই যে আমাদের পাড়ায় সবজি দাদা বসেন না, ওই জন্য মা গেছে, কারণ ওকে নিয়ে গেলে আমি একটু কাজটা গোছাতে পারি। ওরা না এসেও গেছে, চলো দেখি ছেলেটা মানে জুতোটা খুলতে পারছে না গো।
ও কী গো, জুতো খুলছ? খুলতে পারছো মাম্মাম? পারছে না, দেখি চেষ্টা করছে জুতোটা খুলতে। জুতোটা খোলো, এবার কি করবে? কেমন করে খোলে? কি পারছো না? কেমন করে জুতোটা খোলে, কেমন করে খোলো? এই উল্টেই তো পড়ে যাচ্ছ, জুতোটা খুলতে পারছো না তো? মাম্মাম কই? কই তোমার মাম্মাম? কই কই তোমার মাম্মাম তো কই?
জুতো জোড়া দুটো ছেলের এখন ভীষণ প্রিয় হয়ে উঠেছে। ওর বাবা কিছুদিন আগে কিনে এনে দিয়েছিল দুটো, যে সবসময় বিকেলবেলাটা ঘুরতে যায়, এখন এই গরমের সময়টা একটু বেশ স্যান্ডেল পরলে ভালো। এত প্রিয় হয়ে উঠেছে, কোথাও মানে ওরে বাবাকে এসে গুছিয়ে তাকে খুলে রাখতে হবে। চলো এইদিকে কিন্তু কথা বলতে বলতে আমার অনেকটা চিকেন পকোড়াগুলো সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। আর এইদিকে কিন্তু অনেকটা আমি সাজিয়েও নিয়েছি, কারণ সকলে আজ বলেছে, যদি বাপি বেশি করে এনেছিল যে পকোড়াভাবে খাবে, তো এটা আমি সুন্দর করে কিন্তু শর্ট ভিডিওতেও দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো যারা যারা এখনও দেখোনি। চলো এখানে কিন্তু পকোড়া ভাজা কমপ্লিট, এবার আমি বসিয়ে দেবো। ওই সবজিগুলো দিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটু আদা রসুন গ্রেট করে যেভাবে বসাই সেভাবেই আজকে করছি। আজকে কোনো নতুনভাবে কিছু ট্রাই করছি না, যে প্রসেসে আমি করি সেই প্রসেসেই আমি করছি আজকেও। আর বলো না, এই সব কাজের ব্যস্ততার মাঝে না এমনই মানে পড়েছি আমি, নিজের জন্য আর কোনো যত্ন নেওয়া হচ্ছে না, অনেক দিন হয়ে গেল। কিন্তু আজকে না সিদ্ধান্ত নিয়েইছি, আজকে আমি কিছু মানে প্যাকটা রেডি করব, আর সেটা মুখে লাগাবো, যত রাতই হোক না কেন। সবার প্রয়োজন পড়লে সবার কাজ মিটিয়ে সবাই ঘুমিয়ে পড়লে আজকে আমি করব, যত রাতই হয়ে যাক। তো এই সিদ্ধান্ত নিয়েছি, দেখা যাক কতদূর কী করতে পারি। করা হয় না গো, করবো করবো করে এইভাবে রোজ রোজ ক্যান্সেল হয়ে যায়।
চিলি চিকেনের রেসিপিটা আর কন্টিনিউ করলাম না, কারণ অলরেডি পেজে আমার রেসিপিটা দেওয়াই আছে। আর কারণ আজকে অনেকগুলো কাজ করব বলেই এটা আর কন্টিনিউ করলাম না, কারণ ওইটা দেখাতে গেলে পুরোটা আবার অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। আর যারা নতুন ভিউয়ার্সরা যদি দেখতে চাও তাহলে প্লিজ আমার পেজে গিয়ে দেখে নিও, চিলি চিকেনের রেসিপি আমার আছে। হ্যাঁ, এবার যেটা প্রত্যেকটা দিন ভাবি যে আজকে একটু নিজের জন্য করব, আজকে একটু মুখে কিছু লাগাবো বা কিছু একটু করবো, আজকে করবো, আজ করবো, আর ভাল লাগে না, চলো কাল করবো কাল করবো করে করে পুরো কালে যায় আমার, কিচ্ছু কিচ্ছু হচ্ছে না। এই করে অনেক দিন হয়ে গেল, না মুখে কিছু লাগানো, না মুখের কোনো যত্ন, সারাদিন পরিশ্রম, সারাদিন বাচ্চার জন্য, যাই হোক সংসারে কাজকর্ম ঠিক হয়েছে। যখনই নিজের জন্য করার সময় তখন মনে হয় না এবার শুয়ে পড়ি, আর ভালো লাগছে না, এই করে আর করা হয় না। কিন্তু আজকে আমি ফাইনালি সিদ্ধান্ত নিয়েইছি, যতই রাত হোক আমি যেটা করবো বলেছি করে তারপরে আমি শোবো। যাই হোক, খাওয়া দাওয়া সবার মানে কমপ্লিট হয়েছে। মা বাবি চলে গেছে ওই বাড়িতে, পুরোনো বাড়িতে শুতে। ভাইও মোটামুটি শুয়ে পড়েছে, বাবুকেও ঘুম পাড়ালাম। আর ওর বাবা একটু ফোন ঘাঁটছে, তো ভাবলাম যে না আমি তাহলে এই কাজটা কমপ্লিট করে আসি। এখন কটা বাজে তোমরা দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি যে কটার সময় আমি আজকে দেখলে 12টা বাজে, মানে কিছুটা বাকি আছে 12টা বাজতে। হ্যাঁ, কিন্তু আজকে আমি করবোই, সিদ্ধান্ত যখন নিয়েছি, কারণ আমার হয়েই যায় আজ ভাবি করবো করবো করে করে না, যাই হোক করবো। হ্যাঁ, যেটা করবো চলো এখন আমি প্যাকটা রেডি করবো। প্যাকটা রেডি করে যেমন করি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবো ভালো করে, ধুয়ে আর যে কোনো মানে হয়তো দুপুরবেলাটা চাইলেও আমি করতে পারি, কিন্তু আমার মনে হয় এটা দুপুরবেলা করার পর এটা কি ভাবি দুপুরবেলাটা করলাম, করার পর রাতে তো আবার যদি কখন আবার কিছু রান্না যদি ঢুকি, কখনো হয়তো মা রুটি করে বা আমি তরকারি এরকম মিলেমিশে করি, কখনো মাই সব করে ফেলে, কখনো আমি সব করে ফেলছি এরকম। তো যাই হোক কিছু কাজকর্ম থাকে, আবার ওই ঘেমে যাবো এই হবো, তার থেকে না রাত হচ্ছে আমার যেটা মনে হয় রাত হচ্ছে আমার কাছে বেস্ট, মানে আমার মুখের জন্য কিছু করা বা যা কিছু যেটুকুই করি না কেন, তো কোনো প্যাক ট্যাক লাগানোর জন্য রাত হচ্ছে বেস্ট। সব কিছু করে একদম শান্তিতে ঘুমবো, আমার স্কিনটাও একদম যত্ন সহকারে সুন্দরভাবে ও রেস্ট করবে, যা একটা সুন্দর ট্রিটমেন্ট পেয়ে ঘরোয়া যাই করি না কেন। তো চলো এখন আমি প্যাকটা রেডি করবো, করে মুখে লাগাবো।
আমি এই প্যাকটা না সব সময় লাগাই, সব সময়। আর আজকে এই প্যাকটার জন্য নিয়েছি টক দই, একটু আলু গ্রেট করে নিয়েছি, একটু হলুদ নিয়েছি আর বেসন। ব্যাস সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। কখনো আলু দিই, কখনো টমেটো দিই, এইভাবে দিয়ে প্যাকটা বানাই। আর কখনো কি করি, শুধু টক দই কিছু নেই, শুধু টক দই চালের গুঁড়িও মিশিয়ে লাগাই, এইভাবেই করি। আর এইটা বেশ ভীষণ ভালো কাজও দেয়। তো সব উপকরণগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে দেখো এখানে আমি একটা প্যাক রেডি করে নিয়েছি। নিয়ে ওই যে আমি যে গ্রিন টি ফেস ওয়াশটা ইউজ করি সেটা দিয়ে প্রথমে মুখটাকে ভালো করে একটু পরিষ্কার করে নেব, নিয়ে এই প্যাকটা সুন্দরভাবে মেখে লাগিয়ে নেব। ঠিক এই পর্যন্তই আমি ভিডিওটা জাস্ট এডিট করেছিলাম, ঠিক এই পর্যন্তই। করতে গিয়ে আমার বাড়িতে মানে আমি এমন পরিস্থিতির শিকার হয়েছিলাম যে তোমাদের কি বলবো। জাস্ট ওই দেখলে না, দেখো তোমরা প্রমাণিত যে আমি ভিডিওটাতে মধ্যে বলেছি যে মা বাবি চলে গেছে পুরোনো বাড়িতে শুতে, ভাই শুয়ে পড়েছে, আমার বাবুও শুয়ে পড়েছে, কথাগুলো কিন্তু আমি বলেছি, এই ভিডিও কিন্তু প্রমাণ আছে। কিন্তু হ্যাঁ, যেহেতু সব বলেছি ঘুমিয়ে পড়েছে, তারপরে গিয়ে আমি সবাই যেহেতু শুয়ে পড়েছে এবার আমি করতে পারবো আমার কাজটা। তার মধ্যে হঠাৎ করে মায়ের ফোন আসে ও বাড়ি থেকে। ফোন করে মা বলছে যে আমার পেটটা ব্যথা করছে, আমি একটু গ্যাসের ওষুধটা নেব। তো যাই হোক, গ্যাসের ওষুধটা মা নিয়ে নিল, নিয়ে গিয়ে খেলো, খেয়ে খাওয়া দাওয়া করলো। আমি তখন কী করেছি, ভিডিও এডিটিংটা আমি অফ করেছি, যেহেতু সেই মুহূর্তে এডিটিংটা করতে বসেছিলাম, বা ভিডিও কি আমি সেদিনই শ্যুট করছিলাম, শ্যুটটা মানে সেই দিন সারাদিন করেছি, যেটুকু করেছি, করে আর এডিট করতে বসেছি। তারপরে এইসবগুলো হয়েছে, তখন বললাম ঠিক আছে। তারপরে না মা যেই চলে গেল, আমি না আবার কী করেছি এডিটিং করতে বসেছি, বাট মনটা না মায়ের ওখানেই পড়ে আছে। তো মাকে আমি বললাম যে দেখো কমেছে, মা বললো না কমছে না। তো আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে কমলে কিন্তু আমাকে ফোন, না কমলে ফোন করো, তারপরে আমি দেখছি না, চেষ্টা ব্যবস্থা নিচ্ছি কী করা যায়। তারপরে মা কী করলো আর ফোন করে নি, আমিও এডিট করে ঠিক উঠতে পারছি না যে কী ব্যাপার, মা ঠিক আছে কি না, যেহেতু বাড়িতে আছে। তারপরে বাবাকে জাস্ট বলছি, এডিট করছি আর বলছি কী গো কী হলো বলো তো। তারপরে না কিছুক্ষণের মধ্যেই ব্যাস মা এসে হাজির। মা বলছে আমার শরীরটা খুব কষ্ট হচ্ছে, একদম ভালো লাগছে না। তারপরে ব্যাস মা বমি টমি করে এক এককার মা ভীষণ টায়ার্ড হয়ে, মানে পুরো বমি করলে যা হয় খুব ক্লান্ত হয়ে পড়েছে। তখন সঙ্গে সঙ্গে কী করলাম, সব মানে ভিডিও এডিট করে রেখে দিলাম, এডিট সরি ভিডিও কিছু এডিট হলোই না, কিচ্ছু না।
ওই সমেত সব রেখে দিলাম। আর মা তারপরে আমি বললাম তুই আমার কাছে শো, মাকে আমার রুমটায় নিলাম। নিয়ে কী করে সেই মুহূর্তে রাতে আমি কী করবো যে আমি দেখতাম আমার মাকে, আমার দিদিদেরকে, সকলকেই দেখতাম যে তখন কি করতো, ঘরোয়া টোটকার মতন কিছু একটা কী করতো, পেটে নারকেল তেল সাবান দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে সুন্দর করে পেটে একটু দলতো বা একটু মালিশ করতো আলতো হাতে। তো সেটাই না আমি করছিলাম। তো যাই হোক, করতে দেখলাম না মা বেশ ঘুমিয়েও পড়লো। তো এই কারণে যেন ভিডিওটা আমার আজ কতদিন হয়ে গেল সেই বুধবারে বানানো ভিডিও আমি দিতে পারিনি। এই কারণে আমি কদিন ভিডিও দিতে পারিনি। সেদিন সারা রাত ঘুম নেই, মা শুয়েছিল সেদিনকার, শোয়ার পরে কিছুক্ষণ পরে আবার উঠছে, বলছে আবার লাগছে, আবার শুয়েছে, এই করেছে। তার মাঝরাত থেকে আবার বিহানের ডিস্টার্ব, এই শুচ্ছে না, কাঁদছে, এই হচ্ছে সারা রাত জাগা। এই কদিন আমার এরকমভাবেই গেছে, সেই কারণে আমি কোনো ভিডিও দিতে পারছিলাম না। আর এই ভিডিওটা আমি এডিটিং কমপ্লিট করতে পারিনি। তো চলো, তো এই বিষয় ঘটেছিল। ফাইনালি আমার কিন্তু এইদিকে দেখতেই পাচ্ছ যে আমি মানে আমার তখন এবার ভাববো যে এইসবগুলো, হ্যাঁ আমার কিন্তু মুখে লাগানো বা জল দিয়ে মুখ ধোয়া সব হয়েই গিয়েছিলো, বাট এডিট করতে বসেছিলাম, ব্যাপারটা ঘটেছিল। এটা কিন্তু কেউ যেন ভুল বোঝো না যে শাশুড়ি মার এরকম শরীর খারাপ থাকা সত্ত্বেও কী করে এরকম তুমি করছিলে, না, এসবগুলো আমার সব হয়ে গিয়েছিলো। যাই হোক, দেখো মুখের কিন্তু আমার মোটামুটি প্যাক লাগানো কমপ্লিট হয়ে গেছে। লাগানোর পরে মুখটা সুন্দরভাবে কী করেছিলাম লাস্টে একটু মানে দেখলেই তোমার ভিডিওটার মধ্যে আমি একটু বরফ নিয়েছিলাম, ওই বরফ জলটা এখানে সুন্দরভাবে মুখে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। এখন কিন্তু মা ঠিক আছে, মা বেশ ভালোই আছে, সবই ঠিকঠাক আছে, আর কিছু চিন্তা নয়। ওই জন্য যেহেতু কদিন এরকম ব্যাপারটা গেছে বলে পরের দিন সকালেও বুঝতে পারে সারা রাত জাগার পরে, সেই কারণেই আমার ভিডিও দিতে পারিনি। আর চলো তো বরফ, হ্যাঁ তোমাদের এবার চলো আমি বলি যে মুখে যদি বরফ জল দাও ভীষণ ভালো কাজ দেয়, খুব ভালো কাজ দেয়। তোমরা চাইলে এইভাবে ট্রাই করতে পারো, ট্রাই করলেই বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিওটা আর বাড়াবো না। তোমাদের আজকের ভিডিওটা আমার কেমন জানি না, এই ভিডিওটা এডিট করতে কি অনেকবার বাধা এসেছে, হ্যাঁ অনেক মানে হ্যাঁ মানে দেবো দেবো করে দিতে পারিনি। তো ফাইনালি সেই ভিডিওটা দিতে যাচ্ছি, জানি না তোমাদের কতটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। যারা নিউ ভিউয়ার্সরা আছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা আজকের মতো।